স্বাগত। আমরা 25শে ডিসেম্বর বেরিয়ে পড়েছি টোটোয় করে। দিদি, আমার দিদি, তোমার দিদি ভাই, আমার ভাগ্নি সবাই মিলে বেরিয়ে পড়েছি কি খ্রিস্টানদের চার্চ দেখতে কৃষ্ণনগরে। আস্তে আস্তে আমরা চলে এসেছি কৃষ্ণনগর চার্চে। এবার চার্চে টোটো থেকে নামলাম, নেমে আস্তে আস্তে এগোচ্ছি। দেখতে পাচ্ছ আমার ভাগ্নি কি সুন্দর গোলাপি কালার একটা সোয়েটার পরেছে, কি সুন্দর দেখতে লাগছে আমার ভাগ্নিকে, আমার ভাগ্নি সোনা। তোমার দিদিভাইকে দেখতে পাচ্ছ, দিদিভাই। আস্তে আস্তে এগোচ্ছি আমরা, এগোতে এগোতে চলে এলাম যীশুখ্রিস্ট যেখানে ক্রুশবিদ্ধ হয়েছিল সেই দৃশ্যটি এখানে কৃষ্ণনগর চার্চে পুরো দৃশ্যটি তোলা আছে, করেছে খুব সুন্দরভাবে, ভালো লাগছে। তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে আমরা দেখে আস্তে আস্তে বেরিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছ যে যীশুখ্রিস্টকে দিয়েই সব কিছু করিয়েছে, পুরোটাই যীশুখ্রিস্ট নিজে সব কিছু কাঠ মাঠ নিয়ে এসে নিজেই ক্রুশবিদ্ধ হয়ে করেছে। কীভাবে কষ্ট করে ওনাকে কি করেছে, খুব কষ্ট লাগে। এবার আস্তে আস্তে তোমার দিদিভাই এগোচ্ছে, পুরো দৃশ্যটাই তোমাদের দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকো। আমরা এরপরে কৃষ্ণনগর চার্চের ভেতর যাব, যেখানে প্রার্থনা হয় সেই চার্চের জায়গায় যাব। যীশুখ্রিস্টের সব কিছুই তোমাদের দেখাবো এই ব্লকে। রাস্তার ধার দিয়ে খুব সুন্দর খাবার দোকান বসেছে। এবার ওখান থেকে বেরিয়ে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। কি তোমার দিদিভাই কোনো কথা বলতে পারে না, কথাও বলে না, ও শুধু চুপচাপই থাকে রাস্তায়। এই আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। এবার আমরা চার্চের ভেতর ঢুকবো।
মুচমুচে গরম গরম, সম্পূর্ণই ভিন্ন স্বাদ। 100 ভাগ নিশ্চিত আপনার ভালো লাগবেই লাগবে। গরম গরম খাস্তা ভাজা খেতে লাগে ভারী মজা। হ্যাঁ দাদা, শুধু প্রচারের ঝলক নয়, বহুজনের প্রশংসিত এই জয়গুরু পাসুন্দার চপ। মনে রাখবেন, পাসুন্দার চপ খেতে হলে আপনাকে অবশ্যই জয়গুরু পাসুন্দার চপ খেতে হবে।
এই তাকাও, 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 তাকাতে যাও। হ্যাঁ বাও।
চার্চের ভেতর থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে বাইরে থেকে বেরোলাম। ভেতরে কথা বলা যাবে না বলেই ভেতরেরটা মিউজিক দিয়েছি। বাইরে বেরিয়ে ফুচকা খেতে চলে এলাম আমরা। তোমার দিদিভাই, দিদি, জামাইবাবু, আমার ছেলে সবাই মিলে ফুচকা খাচ্ছে। খুব ফুচকা খেতে ভালোবাসে। এবার আবার জামাইবাবু বললো পান খাবে, অনেক পানের দোকানও বসেছে, পান খাচ্ছে। আর পাশে ছেলে খেলনা দেখেছে, এবার খেলনা কিনবে। খেলনারও প্রচুর আইটেম বেরিয়েছে, প্রচুর আইটেম খেলনার আছে। তা খেলনা একটা কিনে দিলাম ছেলেকে, আবার ভাগ্নিকেও একটা কিনে দিলাম। ওপাশে আবার তোমার দিদিভাই মোমো খাচ্ছে, দেখাচ্ছে যে মোমো খাবা? আমি বললাম, না, মোমোই খাই না, ভালো লাগে না। কিন্তু সন্ধ্যে পর্যন্ত অপেক্ষা করলাম যাতে লাইটিংটা দেখবো। কি সুন্দর লাইটিং করেছে দেখেছো, চার্চের লাইটিংটা খুব সুন্দর করেছে। এই লাইটিং দেখার জন্য বসেছিলাম, লাইটিংটা দেখবো, ঘুরলাম ফিরলাম, লাইটিংটা দেখলাম, সুন্দর লাইটিং। কিন্তু ভেতরে ঢুকিনি আর, ভেতরে আগেই ঢুকেছিলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে যীশুখ্রিস্ট যে ছোটোবেলায় জন্ম হয়েছিল মায়ের কোলে, সেই দৃশ্যটা তুলে ধরেছে এখানকার চার্চে। খুব সুন্দর আইটেম, গরু বাছুর খুব সুন্দর দেখতে করেছে। এবার আস্তে আস্তে আমরা এখান থেকে চলে যাব। এই পাশে একটা বড় একটা ইয়ে হয়েছে, বড়দিনের মেলা, এখানে চলে এসেছি আবার। এখানে বড়দিনের মেলা হচ্ছে 7 দিনে। এখানেও 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত 7 দিন মেলা হবে। মেলাতে অনেক বাদামের দোকান, ঘুগনির দোকান, আবার এখানে দেখলাম চপেরও দোকান এসছে, চপের দোকান। খুব সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। খুব সাজের জিনিস, মেয়েদের তো লোভনীয় জিনিস, সেটাও খুব পরিমাণে দোকান করেছে। এখানে নাগেরদোল্লা এসছে, মিকি মাউস এসছে বাচ্চা, তারপরে ব্রেক ড্যান্স এসছে, কত কি খেলনা মানে ওটার জিনিস এসছে, মানে নাগেরদোলা টাইপের জিনিস আমরা দেখলাম, কিন্তু কোনো কিছুতে উঠলাম না আর। এবার ছেলে উঠবে, ছেলে একটা না কী করবো খুঁজে পাচ্ছি না। এবার ছেলে একটা হেলিকপ্টার দেখতে পারলো, সে উঠবে হেলিকপ্টারে। এবার হেলিকপ্টারে 40 টাকা ভাড়া দিয়ে উঠলো, উঠে পড়লো। এখানেই এখান থেকে আমরা চলে যাব নবদ্বীপ ঘাট, স্বরূপগঞ্জ ঘাটে যাব। ওখান থেকে নৌকা বার করে বয়ালঘাটে নামবো। ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, শুভরাত্রি।